আপনি যে আমার কাছ থেকে যদি কেউ 1 লাখ টাকার মাল কিনে সর্বনিম্ন 20,000 টাকা সেভ হইব।
সেভ হবে বলেন।
কিভাবে সেভ হবে? এই মালটা বেচতেছি আমি 110 টাকা।
আর বাইরে
এটা অন্যান্য পাইকারি মার্কেটে, আমাদের কাছে ছাড়া অন্যান্য পাইকারি মার্কেটে এই মালটা বিক্রি 160 থেকে 65 টাকা, 110 টাকা।
হ্যাঁ আপনি দিচ্ছেন 100, সেম দামে পাবেন।
তাহলে আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ
আপনি জাস্ট ভিডিও শেয়ার করে আসেন, Dhaka XYZ এর কথা বলবেন, দাম জানতে পেজের কথা বলবেন, ভাই আপনাকে 110 টাকায় দিবে।
মাল আছে
বাসি বাজবে? বাহ, বাচ্চাদের হট মাল, হট মাল, এই ভালো চলে।
মাত্র 110 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80।
কি বলেন ভাই, মাত্র 80 টাকা, 80 টাকা পার পিস, তিনটা কালার থাকবে ইনশাল্লাহ।
এরপরে ভাই এই যে একটা মাল দেখেন বাচ্চাদের,
হুম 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 বস্তা বস্তায় মাল রয়েছে দেখেন ভাই।
এই দেখেন, দেখছেন, মাত্র 110 টাকা।
ওকে, 110 টাকা।
এই যে কালার আছে ভাই, এই যে তিনটা কালার, সাইজ আছে আপনার 6টা সাইজ।
হুম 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 110 টাকা আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে,
প্রত্যেকটা মালে মনে করেন এই যে ইম্পোর্টারের নাম লেখা আছে। এই মালটা দেখানো হয় না।
হিসেবে বিক্রি করেন, চায়না মাল চায়না হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার কথা বাংলা মাল চায়না হিসেবে কেন বিক্রি করেন?
কেন, হ্যাঁ হ্যাঁ 2 টাকা লাভ আছে।
2 টাকা লাভের জন্য। মনে করেন বাংলা মাল যদি 100 টাকা হয়, চায়না মাল 20 টাকা লাভে বিক্রি করা যায়, যে ভাই 120 টাকা চায়না মাল, কিন্তু দরকার নাই ভাই, হালাল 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 সেটা হালাল।
হ্যাঁ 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 দরকার নাই তো ভাই, ব্যবসা আল্লাহ পাক হালাল করছে। আপনি একা যদি মিথ্যা কথা বলেন ওটা হারাম হয়ে যাবে।
ইয়েস
তা হারামে আপনি কেন যাবেন?
ইনশাল্লাহ।
এই যে 140 টাকা, হ্যাঁ Original Chinese, original Chinese.
140 টাকা original China.
কেউ যদি এটা বাংলা প্রমাণ করতে পারে, সে যত টাকা জরিমানা করে জরিমানা দিতে দিতে প্রস্তুত।
ওকে, হ্যাঁ ওকে ঠিক আছে, অরিজিনাল চায়না 140।
অরিজিনাল চাইনিজ, প্রত্যেকটা মাল তিনটা কালার, তিনটা কালার পাইবো, 5টা সাইজ পাইবো প্রত্যেকটা মাল।
হুম আচ্ছা আচ্ছা,
একটা মাল দেন 120 টাকা, এটা অন্যান্য পাইকারি 170 থেকে 180 টাকা।
120 টাকা। দেখেন এখানে কিন্তু মিডিয়াম চায়না লেখা রয়েছে।
হ্যাঁ এটা 120 টাকা, 110 টাকা স্পাইডারম্যান, হ্যাঁ মাত্র 110 টাকা।
আচ্ছা 100 কয় টাকা ভাই আবার বলেন? 20 টাকা। ও স্পাইডারম্যান 110 টাকা। ওকে ভাই, তারপরে
ভাই এগুলা চাইনিজ মাল, এগুলা বাংলা নিয়ে যে 6 মাস পরলে মনে করেন ফাইটা দেবে। এই দেখেন আপনি, দেখছেন, দেখছেন আপনি, দেখছেন, এটা আমার 2-3 বছর পরলেও কিছু হইব না, মাত্র 110 টাকা।
ও আচ্ছা ওকে, 100 কয় টাকা, কত টাকা দিচ্ছেন ভাই? 110 টাকা।
এই যে এই মালটা হচ্ছে আমরা অরিজিনাল চাইনিজ মালটা হচ্ছে আমরা দিতেছি 165 টাকা।
হুম হুম
এই একটা মাল আছে, এটা হচ্ছে 110 টাকা।
হুম 110 টাকা।
এটা হচ্ছে আপনার তিনটা কালার 6টা সাইজ। এই যে ভাই এখানে প্রত্যেকটা মাল গোডাউনে মনে করেন 10 কার্টুন 15 কার্টুন করে মাল আছে প্রত্যেকটা আইটেম।
ওরা ভাই আপনার মাল যদি কেউ 1 লাখ টাকার মাল চায়, যেটা পাইকারি মার্কেট, মানে মাল 1 লাখ টাকা চাইলে 10 লাখ টাকা চাইলে দেওয়া যাবে।
এরপরে ভাই হ্যাঁ যদি এই মালটা যদি সে যদি মনে করেন 1000 পেয়ার মাল চাই সেটাও দেওয়া যাবে।
তো কালেকশন অনেক আছে, বুঝতে পারছি।
আমাদের দোকানে সীমিত আকারে মাল রাখা, স্যাম্পল চাইনিজ মাল ভাই।
হুম হুম হুম
ভাই বাংলা মাল কিন্তু আপনি এমন করতে পারবেন না, এমন মোস্তাইতে পারবেন না, ফাইটা দেবো।
ফেটে যাবে ভাই, অনেক সময় ফেটে যায়, মাঝখান থেকে ফেটে যায় ভাই।
আর আমার মালটা কি ফাটছে? আমার মালটা কি ফাটছে? দেখেন ফাটছে মাল।
হুম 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 Original product.
হ্যাঁ এটা হচ্ছে আপনার 140 টাকা, টাকা 120 টাকা।
ওকে, এটা কত টাকা দাম ভাই? 120 টাকা, 120 টাকা। আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
কথা বুঝছেন? মাত্র 110 টাকা, মাত্র 110, মাত্র 110 টাকা আছে, 110 টাকা।
মাত্র 110 টাকা। এত সুন্দর মাল, 4টা কালার থাকবে, 110 টাকা। ওকে, 1 লাখ টাকার মাল কিনলে 20,000 টাকা সেভ।
সর্বনিম্ন 20,000 টাকা ছিল, সর্বনিম্ন।
এটা কেমন লাগতে পারে বাইরে?
হ্যাঁ এই মালটা আমরা বেচতেছি 110 টাকা।
বাইরে কেমন
এটা বাইরে অন্যান্য পাইকারি মার্কেট 160 থেকে 65 টাকা রেট আছে। 10,000 টাকার মাল নিয়ে যদি সে বসে প্রতিদিন সর্বনিম্ন ভাই 2700 টাকা লাভ করতে পারে, সর্বনিম্ন খুচরা সেল করে সর্বনিম্ন।
করে? হ্যাঁ, যদি খুচরো সেল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু এটাই।
বেকার ভাইদের
অনেক মানুষ বেকার আছে, টাকা আছে, কিন্তু কি দিয়ে ব্যবসা করবো এটি বুঝতেছে না।
ইনশাআল্লাহ ভাই। আজকে আমরা এসেছি এবি সিদ্দিক এন্টারপ্রাইজ, আলম মার্কেট, জুরাইন। আমাদের সাথে কথা বলে মনির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেখতে পাচ্ছেন সব জুতার জুতা না ভাই? সব চায়না জুতা, অরিজিনাল চায়না জুতা নিয়ে যারা ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন ভাইদের মার্কেটে।
হ্যাঁ ভাই, অরিজিনাল চায়না ভাই।
ভাইয়ের না প্রতিষ্ঠানের নাম কি ভাই?
এবি সিদ্দিক এন্টারপ্রাইজ।
কিভাবে আসতে পারবে সহজ ঠিকানা বলে দেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি থেকে 20 টাকা ভাড়া নেবে একটা রিক্সা বা অটোতে, জুরাইন আলম সুপার মার্কেট।
ওকে, আপনারা পুরা ভিডিও দেখবেন। আচ্ছা ভাই রুবেল ভাই, মানে আপনার কাছ থেকে এই ধরনের আইটেম সব অরিজিনাল হবে কিনা, এটা গ্যারান্টি কিনা?
হ্যাঁ ভাই, ভাই এগুলো অরিজিনাল চাইনিজ ভাই, অরিজিনাল চাইনিজ মাল, অরিজিনাল চায়না
অরিজিনাল চায়না, মানে এগুলো তো বাংলাদেশের মতন দেখা যায় ভাই,
ভাই। এগুলা হচ্ছে আপনার অরিজিনাল। আপনার আমি কিভাবে বুঝুম দেখেন, এই যে ভাই আমি আপনার প্রমাণ দেখাই।
চেনার উপায় কি? আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের যে মালগুলা না ভাই দেখেন, এই যে এই মালগুলা যে চায়না থেকে আসে, এই দেখেন, এই যে মেড ইন চায়না দেখছেন, এই যে এই যে এই যে মেড ইন চায়না দেখছেন।
হুম হুম, এখানে চায়না লেখা রয়েছে দেখেন, চায়না। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলা কিন্তু এখানে এই যে এই স্টিকারটা কিন্তু আমরা লাগাই না, এটা কিন্তু চায়না থেকে এই স্টিকারটা লাগানো।
বস্তা ভরে এইভাবে মাল আসে না ভাই?
এবং এই বস্তাটা এটা কিন্তু আমরা করি না, এটা যে চায়না থেকে বস্তা করে এই কন্টেনারে এই বস্তাকারী মাল আসছে, বস্তাকারী আমরা দোকানে রাখি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। বস্তা হিসেবে আসে, বস্তা হিসেবে দোকানে রাখেন।
কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, ও দোকানে রাখি।
আচ্ছা আচ্ছা, মূলত অরিজিনাল চায়না প্রোডাক্ট। যারা তাছাড়া ভাই বাংলা প্রোডাক্ট শক্ত থাকে আর চায়না প্রোডাক্ট নরম থাকে, এটার কোয়ালিটি।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল ভাই। হ্যাঁ, এবং ভাই দেখেন প্রত্যেকটা মালে আমাদের ইম্পোর্টারের নাম আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আপনি কিভাবে চিনবেন, এই যে প্রত্যেকটা মালে ইম্পোর্টারের নাম আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে একটা মালে এই যে ইম্পোর্টারের নাম আছে।
সিটিসি না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা মালে ইম্পোর্টারের নাম আছে।
সিটিসি, ওকে। সুতরাং অরিজিনাল চায়না জুতা হোলসেল দামে পেয়ে যাবে।
আপনার এটা আমি মুখে যদি বলি যে এটা চায়না প্রোডাক্ট বললেই তো হবে না, প্রমাণ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, শুধু আমরা বললেই হবে না।
বুঝতে পারছি। চায়না দেখেন, চায়না এখানে সিল মারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আসুন ভাই আমরা রেট দেখি ইনশাল্লাহ। যারা এই ঈদে মার্কেট কিনবেন একটা আইডিয়া নিয়ে কিনতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে কম দামে যারা জুতা কিনতে চান, এই একটা আইটেম বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করেন ভাই, বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করেন।
কথা বলতেছি। হ্যাঁ, এই মালটা হচ্ছে ভাই আপনার 110 টাকা।
কত টাকা? আপনি যেটা বললেন মানে 1 লাখ টাকার মাল ঢাকার তুলনায় বা ঢাকার মার্কেটের তুলনায় আপনার কাছে 20,000 টাকা সেভ কিভাবে পাবে?
হ্যাঁ হ্যাঁ
এটা বাইরে কত টাকা
ভাই, আপনি যে আমার কাছ থেকে যদি কেউ 1 লাখ টাকার মাল কিনে সর্বনিম্ন 20,000 টাকা সেভ হইব।
সেভ হবে বলেন?
কিভাবে সেভ হবে? এই মালটা বেচতেছি আমি 110 টাকা।
আর বাইরে?
এটা অন্যান্য পাইকারি মার্কেটে আমাদের কাছে ছাড়া অন্যান্য পাইকারি মার্কেটে এই মালটা বিক্রি 160 থেকে 65 টাকা, 110 টাকা।
হ্যাঁ, আপনি দিচ্ছেন 100, সেম দামে পাবেন।
তাহলে আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আপনি জাস্ট ভিডিও শেয়ার করে আসেন, Dhaka XYZ এর কথা বলবেন, দাম জানতে পেজের কথা বলবেন, ভাই আপনাকে 110 টাকায় দিবে। ওকে, তারপরে ভাই
এই মালটা আমরা দিতেছি 140 টাকা। হ্যাঁ, Original Chinese, original Chinese.
140 টাকা original China.
কেউ যদি এটা বাংলা প্রমাণ করতে পারে, সে যত টাকা জরিমানা করে জরিমানা দিতে দিতে প্রস্তুত।
ওকে, হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, তারপরে মাল দেখেন ভাই।
তারপরে এই যে একটা মাল আছে 140 টাকা, অরিজিনাল চাইনিজ। প্রত্যেকটা মাল তিনটা কালার পাইবো, 5টা সাইজ পাইবো প্রত্যেকটা মাল।
অরিজিনাল চায়না 140।
এই একটা মাল দেন 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা অন্যান্য পাইকারি 170 থেকে 180 টাকা।
120 টাকা। দেখেন এখানে কিন্তু মিডিয়াম চায়না লেখা রয়েছে।
হ্যাঁ, এটা 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 100 কয় টাকা ভাই আবার বলেন, 20 টাকা। ওকে, তারপরে ভাই মানে এগুলো সব 120 টাকা তাই তো?
হ্যাঁ, তারপরে হ্যাঁ না, এটা হচ্ছে আপনার 140 টাকা, 2 ফিট টাকা।
140 টাকা।
তারপরে এই যে একটা মাল দেখেন মাত্র আপনার 110 টাকা, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান 110 টাকা।
হ্যাঁ, মাত্র 110 টাকা।
ওকে ভাই, তারপরে এটা ভাই ভালো চলবে ভাই, সুন্দর আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল আছে মাত্র 110 টাকা।
এগুলো তো ভাই মনে হয় 2-1 বছর কিছু হবে না, 1 বছরে।
ভাই এগুলা চাইনিজ মাল, এগুলা বাংলা নিয়ে যে 6 মাস পরলে মনে করেন ফাইটা দেবে। এই দেখেন আপনি, দেখছেন?
ও আচ্ছা, ওকে, 100 কয় টাকা,
দেখছেন আপনি? দেখছেন? এটা আমার 2-3 বছর পরলেও কিছু হইব না, মাত্র 110 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? 110 টাকা। এরকম
তারপরে এই যে একটা মাল আছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, মাত্র।
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
এটা কিন্তু কালার আছে ভাই, প্রত্যেকটা মাল 3টা 4টা করে কালার।
হুম হুম। আচ্ছা দেখেন ভাই, বস্তা আছে দেখেন ভাই, যেমন এই একটা আইটেম, কালার কয়টা আছে?
এই দেখেন, এই একটা মাল দেখেন ভাই, এই যে এই মালটা হচ্ছে আমরা অরিজিনাল চাইনিজ মালটা হচ্ছে আমরা দিতেছি 165 টাকা।
হুম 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 হুম
এটা অন্যান্য পাইকারি মার্কেটে 200 থেকে 250 টাকা বিক্রি হয়, মাত্র 165।
165। ওকে ভাই, আপনি দিচ্ছেন 165।
এটা কালার আছে ভাই, 1 2 3, এই তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই
এরপরে আমরা দেখেন এই যে একটা বাচ্চা প্রোডাক্ট আছে, মাত্র আমরা দিতেছি 110 টাকা।
হুম কালার কয়টা?
এটা কালার হচ্ছে 1 2 3, তিনটা কালার, 6টা সাইজ।
3। ওকে ঠিক আছে ভাই, তারপরে তারপরে
এরপরে দেখেন এই যে একটা মাল আছে, আমরা দিতেছি মাত্র 110 টাকা।
110 টাকা।
এটারও কালার হচ্ছে আমরা 6টা সাইজ, 3টা কালার, 1 2 3 4।
ওকে আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে এই দেখেন এই একটা মাল আছে, এটা হচ্ছে 110 টাকা।
110 টাকা।
এটা হচ্ছে আপনার 3টা কালার, 6টা সাইজ, এই যে 1 2 3।
ওকে ঠিক আছে ভাই, তারপরে
তারপরে এই দেখেন এই একটা মাল আছে মাত্র 110 টাকা।
110 টাকা।
এটা হচ্ছে আপনার এই সাইজ হচ্ছে 6টা, কালার হচ্ছে 3টা, এই যে 1 2 3।
ওকে ভাই, এখানে জাস্ট স্যাম্পল রাখেন না ভাই, আপনার মাল যদি কেউ 1 লাখ টাকার মাল চায়,
ভাই এখানে প্রত্যেকটা মাল গোডাউনে মনে করেন 10 কার্টুন 15 কার্টুন করে মাল আছে প্রত্যেকটা আইটেম।
পাইকারি মার্কেট, মানে মাল 1 লাখ টাকা চাইলে 10 লাখ টাকা চাইলে দেওয়া যাবে।
এরপরে ভাই হ্যাঁ, যদি এই মালটা যদি সে যদি মনে করেন 1000 পেয়ার মাল চাই সেটাও দেওয়া যাবে।
তো কালেকশন অনেক আছে, বুঝতে পারছি।
আমাদের দোকানে সীমিত আকারে মাল রাখা স্যাম্পলের জন্য।
ওকে ভাই, চাই না কেমন দাম ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চাই না। এই দেখেন, দেখছেন মাল, এটা মাত্র 140 টাকা।
এটা কেমন দাম ভাই? এটা কেমন দাম ভাই? 140 টাকা।
দেখছেন, এটা কালার আছে 1 2 3, এই যে এই তিনটা কালার।
কালার হবে দেখেন, 3টা কালার হবে, 3টা কালার। ওকে ভাই, তারপরে ভাই, তারপরে
এরপরে দেখেন এই যে একটা মাল
হুম হুম হুম
দেখছেন, এটা মাত্র 110 টাকা।
কত টাকা পড়ে ভাই এটা? 110 টাকা। কালার কয়টা?
এটা কালার আছে 1 2 3।
3টা কালার আছে। ওকে
এরপরে একটা ফুল মাল দেখেন ভাই, আমরা দিয়ে দিয়েছি মাত্র 140 টাকা।
হুম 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 আর বাইরে বিক্রি হচ্ছে
এগুলা বাইরে ভাই 170 থেকে 80 টাকা পাইকারি, শুধু পাইকারি ভাই।
পাইকারিতে, বুঝতে পারছি। ওকে
আর খুচরা যদি কিনতে বিক্রি করে 300 থেকে 350।
ওকে ভাই, হুম হুম হুম
চাইনিজ মাল ভাই। ভাই বাংলা মাল কিন্তু আপনি এমন করতে পারবেন না, এমন মোস্তাইতে পারবেন না, ফাইটা দেবো।
ফেটে যাবে ভাই, অনেক সময় ফেটে যায়, মাঝখান থেকে ফেটে যায় ভাই।
আর আমার মালটা কি ফাটছে? আমার মালটা কি ফাটছে? দেখেন ফাটছে মাল।
হুম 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 অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 140 টাকা।
ওকে, এটা কত টাকা দাম ভাই? 140 টাকা।
হ্যাঁ, এই কালার আছে।
ওকে ভাই, তারপরে ভাই
এবারে এই যে 2 ফিট একটা মাল দেখেন ভাই, দেখেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
দেখছেন, এটা মাত্র 120 টাকা।
120 টাকা, 120 টাকা।
হ্যাঁ, এই যে কালার আছে, তিনটা কালার, চারটা সাইজ।
হুম হুম হুম
এরপরে এই যে একটা মাল আছে ভাই স্পাইডারম্যান, বাচ্চাদের স্পাইডারম্যান, কিন্তু অনেক চলে ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এটা হলো 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ,
110 টাকা, এত সুন্দর মাল দেখেন, চমৎকার।
এবারে একটা মাল দেখেন ভাই বড়দের, মাত্র 140 টাকা। দেখছেন কিছু হয়েছে মাল, মাল ফাটছে নি দেন।
140 টাকা। সুতরাং চায়না মাল দেখলে বোঝা যাবে, ফেটে যাবে।
বাংলা মাল এমন করতে পারবো? হ্যাঁ হ্যাঁ, গেল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা কিন্তু ভাই কালার আছে 1 2 3, তিনটা কালার।
হুম হুম হুম, ওকে ভাই,
তারপরে এই যে বাচ্চাদের একটা স্লাইস মাল দেখেন, মাত্র 120 টাকা। এই দেখছেন মোটে লাগছে কিন্তু, ঠিক আছে, মাত্র 120 টাকা।
120। হুম হুম হুম, ওকে ঠিক আছে ভাই।
তারপরে ভাই এই যে বাসি মাল আছে,
বাসি বাজবে? বাহ, বাচ্চাদের হট মাল, হট মাল এই ভালো চলে।
মাত্র 110 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80।
কি বলেন ভাই, মাত্র 80 টাকা, 80 টাকা পার পিস, তিনটা কালার থাকবে ইনশাল্লাহ।
এরপরে ভাই এই যে একটা মাল দেখেন বাচ্চাদের,
হুম হুম হুম, বস্তা বস্তায় মাল রয়েছে দেখেন ভাই।
এই দেখেন, দেখছেন, মাত্র 110 টাকা।
ওকে, 110 টাকা।
এই যে কালার আছে ভাই, এই যে তিনটা কালার, সাইজ আছে আপনার 6টা সাইজ।
হুম হুম হুম, 110 টাকা আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তারপর
তারপরে এই যে একটা মাল আছে দুই ফিতা, হ্যাঁ অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না ভাই।
হুম দুই ফিতা, এটা চাই না মানে আপনার কাছে বাংলা একটা প্রোডাক্টও নাই।
কেউ যদি এটা বাংলা প্রমাণ করতে পারে যে এই মালটা বাংলা, সে যত টাকা জরিমানা করবে আমি দিতে প্রস্তুত
ফিনিশিংটা ভাই বাংলাদেশে এরকম হয় না। যাই হোক,
ভাই। ব্যবসা হইলে হালাল। আমি ভাই আপনার এই ভিডিওটা না হইলে কত লক্ষ লোক দেখবে,
মিথ্যা কথা এমন হতে পারে এক কোটিও দেখতে পারে।
তাহলে আমি এখানে মিথ্যা বললে কি এখানে পার পাওয়া যাইবো?
ওকে ইনশাল্লাহ ভাই, সুতরাং অরিজিনাল প্যান্ট
এই যে এখানে কত লোক আছে, এই যে এরাও তো একটা কাস্টমার, এরাও তো কাস্টমার, তো এরা আমি এদের সামনে বাংলা মাল কইয়া দিবে, এটা হইব?
আমাদের ভাইরা। ওকে ভাই, ঠিক আছে ভাই।
তাহলে
আচ্ছা, ইন্ডিয়ান মালও পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান আছে, এই একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে আপনার 120 টাকা, 120 টাকা, কথা বুঝছেন?
আচ্ছা, এটা দেখেন আগে। হ্যাঁ, হুম হুম হুম, 120 টাকা, 120 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে আমাদের ভাইরা মাল নিচ্ছে, এগুলো কি অ্যাভেলেবল আছে ভাই?
এগুলা ভাই অ্যাভেলেবেল না, এগুলা সীমিত আকারে। আমি এখন চায়না বেশি কথা কি কিছু, এগুলা সীমিত আকারে আছে।
বুঝতে পারছি। কত টাকা, কত টাকা
চায়না পাইবো, যত আইটেম লাগে চায়না, চায়না দেওয়া যাবো।
এটা? কত টাকা ভাই?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
দেখছেন মাল, দেখছেন?
ওকে, সো বন্ধুরা তিন চারটা কালার আছে
এই যে কালার দেখেন, কালার গুলা দেখেন ভাই। অনেকে কিন্তু মনে করে যে এই যে এই মালটা দেখাইছে না, এই যে এক কালারের, আসলে কিন্তু না, এটা কালার করা দেখছেন 1 2 3 সাইজ, এবং সাইজ আছে 5টা।
না, কালার তিন চারটা কালার আছে, আর মিলায় নিতে পারবেন, মিলায় নিতে পারবেন, কালার মিলায় নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ভাই এই যে একটা মাল দেখেন, হ্যাঁ
তারপরে ভাই ফুলের ভিতরে না ভাই, চমৎকার।
এই দেখেন,
হুম হুম হুম, কত টাকা পড়ে ভাই?
দেখছেন, মাত্র 110 টাকা, মাত্র 110, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা, এত সুন্দর মাল যারা নিতে, দেখেন নরম, খুবই নরম ভাই, খুবই নরম।
হ্যাঁ মাত্র। আর রবিউল ভাই আপনি এত ভিডিও করেন, আপনার সামনে কি বাংলা মালের আমি চায়না মাল করে পার হয়ে যাবো?
না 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 ভাই।
হ্যাঁ, তারপরে দেখেন বাইরে আমাদের কিছু প্রোডাক্ট আছে, এই দেখেন
ওকে, এগুলো কি পাওয়া যায় ভাই? দেখান ভাই, সুন্দর আইটেম ভাই। হুম হুম হুম, কত টাকা পড়ে রুবেল ভাই?
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে, 110 টাকা।
এই যে কালার আছে, 110 টাকা।
ওকে, 1 লাখ টাকার মাল কিনলে 20,000 আছে।
সর্বনিম্ন 20,000 টাকা ছিল, সর্বনিম্ন।
এটা কেমন লাগতে পারে বাইরে?
হ্যাঁ, এই মালটা আমরা বেচতেছি 110 টাকা।
বাইরে কেমন?
এটা বাইরে অন্যান্য পাইকারি মার্কেট 160 থেকে 65 টাকা রেট আছে পাইকারি ভাই, পাইকারি।
ওকে, ইয়েস। এই দেখেন, এগুলো পেয়ে যাবেন ছেলেদের আইটেম
এই যে একটা আইটেম আছে স্লাইস আইটেম, আমরা দিচ্ছি মাত্র 165 টাকা মাত্র।
165 টাকা।
এটা অন্যান্য পাইকারি মার্কেটে কত জানেন ভাই?
কত টাকা?
250 থেকে 300 টাকা, এটা অন্যান্য পাইকারি মার্কেট সর্বনিম্ন 250 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমরা দিতেছি কত? মাত্র 165 টাকা।
তারপর সেটা ভাই,
ভাই একটা মাল দেখেন মাত্র 110 টাকা, স্পাইডারম্যান বাচ্চাদের খুব পঞ্চদীয় মাল, এর মধ্যে কিন্তু কালার আছে ভাই।
হুম হুম, চমৎকার ভাই। ওকে, এগুলো পেয়ে যাবে।
তারপরে এই যে একটা মাল আছে মাত্র 120 টাকা, এটা মিডিয়াম আইটেম 120 টাকা, অরিজিনাল চাইনিজ ভাই, অরিজিনাল চাইনিজ, অরিজিনাল চাইনিজ
হুম হুম, 120 টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন আমার ফোন করবেন। আর ইন্ডিয়ান মাল কি দেখাবেন ভাই?
না ইন্ডিয়ান মাল ভাই। আমার ইন্ডিয়ান মাল নিয়ে কেউ বিরক্ত করে, ইন্ডিয়ান মাল আমার সীমিত আকারে, আমি ইন্ডিয়ান মাল মানে আগের কিছু মাল আছে ওই মালগুলাই বিক্রি করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আমার কাছে অরিজিনাল চাইনিজ মাল আছে, এটা আপনার যত আইটেম চান যেভাবে চান আপনি পাইবেন।
আপনারা সরাসরি ভাইদের মতো দোকানে আসেন, সরাসরি দোকানে এসে দেখে শুনে নিয়ে যান। আর যারা আসতে পারবে না ভাই, রুবেল ভাই কত টাকার মাল বর্তমানে পাঠাতে পারবেন যেহেতু সিজন বাজার চলছে?
হ্যাঁ, সর্বনিম্ন কেউ যদি মাল নিতে চায় সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে পারবো, সর্বনিম্ন 10,000 টাকার মাল।
সর্বনিম্ন 10,000 টাকা। আচ্ছা, ইচ্ছা মানে কমে,
10,000 টাকার মাল নিয়ে যদি সে বসে প্রতিদিন সর্বনিম্ন ভাই 2700 টাকা লাভ করতে পারবে, সর্বনিম্ন খুচরা সেল করে সর্বনিম্ন।
হ্যাঁ, যদি খুচরো সেল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু এটাই, অনেক মানুষ বেকার আছে, টাকা আছে, কিন্তু কি দিয়ে ব্যবসা করবো এটাই বুঝতেছে না।
বেকার ভাইদের ইনশাআল্লাহ ভাই।
এটা প্রচার যে চাইনিজ মাল, যে অরিজিনাল চাইনিজ মাল 110 টাকায় পাওয়া যায়, অরিজিনাল চাইনিজ মাল 120 টাকায় পাওয়া যায়, এটা প্রচার করার জন্যই আমাদের এই ভিডিওটা করা, যাতে মানুষ বেকার না থাকে।
ইয়েস। মূলত ভাই, মূলত অনেকে বাংলাদেশি মাল কিনে এই চায়না মালে বিক্রি করে। এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে, যাতে করে সতর্ক হন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে, হ্যাঁ সতর্ক হয়। আর আমাদের চাইনিজ মাল প্রত্যেকটা মালে মনে করেন এই যে ইম্পোর্টারের নাম লেখা আছে।
এই যে চায়না চায়নাই। রুবেল ভাই, আমার কথা হচ্ছে আমার দর্শক যারা রয়েছেন তারা আপনারা বাংলা মাল বাংলা মাল হিসেবে বিক্রি করেন, চায়না মাল চায়না হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল কিন্তু দেখানো হয় না ভাই, এই মালটা দেখানো হয় না। হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার কথা বাংলা মাল চায়না হিসেবে কেন বিক্রি করেন?
কেন?
2 টাকা লাভের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা লাভ আছে।
মনে করেন বাংলা মাল যদি 100 টাকা হয়, চায়না মাল 20 টাকা লাভে বিক্রি করা যায়, যে ভাই 120 টাকা চায়না মাল, কিন্তু দরকার নাই ভাই, হালাল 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 সেটা হালাল।
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার নাই তো ভাই, ব্যবসা আল্লাহ পাক হালাল করছে, আপনি একা যদি মিথ্যা কথা বলেন এটা হারাম হয়ে যাবে। তা হারামে আপনি কেন যাবেন?
ইনশাল্লাহ। আশা করি রুবেল ভাই,
এই যে দেখেন, এই যে এই মালটা, এই যে দেখছেন ইনভর্টারের নাম লেখা আছে এখানে।
আশা করি আপনার প্রতিষ্ঠান, এই দেখেন 64 জেলায় মাল চলে আসছে, 64 জেলায় মাল চলে আসছে।
এরপরে এই দেখেন, এই যে ভাই দেখেন মেড ইন চায়না, এই দেখেন, এই যে দেখেন মেড ইন চায়না, দেখছেন মেড ইন চায়না।
গাড়ি গাড়ি মাল যায় না ভাই?
হ্যাঁ, প্রতিদিন আমার মনে হয় 7-8টা অর্ডার আছে।
গাড়ি গাড়ি মাল যায়। ওকে ওকে রুবেল ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন, আবারও রিকোয়েস্ট থাকবে।
ভাই আপনি ওই কাস্টমারের উদ্দেশ্যে বলে দেন, আমরা কিন্তু 64 ডিস্ট্রিক্টে কন্ডিশনে মাল পাঠাই।
হ্যাঁ, কন্ডিশনে মানে আপনি 20,000 টাকার মাল নেবেন, মাত্র 2,000 টাকা দিলেন।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সর্বনিম্ন 10,000 টাকার মাল অর্ডার দিতে পারেন, নিতে পারেন। আপনি যদি আমাদেরকে বলেন কিছু টাকা আপনি পাঠাইলেন, বাকি টাকা আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিলাম, বাকি টাকা দিয়ে আমরা মাল বুঝে নেবেন।
আর দোকানে আসেন না, দোকানে এসে আপনি 6 জোড়া 6
এবং কেউ চাইলে সরাসরি মাল নিতে পারবে, আইসা দোকানে আইসা দেখা বুঝ জানে।
সে 2-3 হাজার 5,000 যা নেয়
জানে দোকানে এসে জানে।
ভাই, মনির ভাই থাকবে, মনির ভাই একটা ভালো সার্ভিস দিবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।